খাদ্য কিভাবে মানসিক স্বাস্থ্য প্রভাবিত করে? শারীরিক স্বাস্থ্যের মতো একটি ভারসাম্যপূর্ণ এবং সুখী জীবনযাপনের জন্য শক্তিশালী মানসিক স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলঙ্ক, অজ্ঞতা এবং প্রাসঙ্গিক চিকিৎসা সুবিধার অভাব সহ বিভিন্ন কারণে প্রায়শই লোকেরা তাদের মানসিক স্বাস্থ্যকে উপেক্ষা করে। বিষণ্ণতা, উদ্বেগ, বাইপোলার ডিসঅর্ডার, সিজোফ্রেনিয়া ইত্যাদি সবচেয়ে সাধারণ কিছু মানসিক স্বাস্থ্য সমস্যা। তারা তীব্রভাবে একজন ব্যক্তিকে তার জাতি, লিঙ্গ, যৌন অভিমুখিতা বা জাতিগত নির্বিশেষে প্রভাবিত করে। মানসিক ব্যাধি কিছু মানসিক এবং সামাজিক কারণের সাথে স্নায়বিক ব্যাধিগুলির মিথস্ক্রিয়ার ফলেও হতে পারে। আপনার আশেপাশের সেরা নিউরোলজি হাসপাতালের একজন বিশেষজ্ঞের কাছে গিয়ে এই বিষয়ে আরও স্পষ্টতা অর্জন করা যেতে পারে। একটি সঠিক খাদ্য আপনার মানসিক স্বাস্থ্যকেও পরিপূরক করে। এই সত্যটি অস্বীকার করার উপায় নেই যে শরীরের সঠিক কার্যকারিতা নিশ্চিত করার জন্য একটি স্বাস্থ্যকর ডায়েট প্রয়োজন, কিন্তু মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও কি একই কথা প্রযোজ্য? আসুন আবিষ্কার করা যাক। একটি সাম্প্রতিক সমীক্ষা অনুসারে ফল এবং শাকসবজি খাওয়া আপনার মেজাজকে ব্যাপকভাবে উন্নত করতে পারে। যারা পরিশোধিত চিনির মতো প্রক্রিয়াজাত খাবার খান তাদের মানসিক স্বাস্থ্যের সমস্যা হওয়ার ঝুঁকি বেশি থাকে। অন্যদিকে যারা ফলমূল এবং শাকসবজির মতো আস্ত খাবার খাওয়ার প্রবণতা রাখে তাদের ব্যথায় ভোগার সম্ভাবনা কম থাকে। খাদ্য কিভাবে মানসিক স্বাস্থ্য প্রভাবিত করে তা বোঝা। সাধারণত শর্করা এবং জটিল কার্বোহাইড্রেটের প্রভাব সম্পূর্ণরূপে বোঝার জন্য তারা আপনার শরীরে কিভাবে কাজ করে তা জানা গুরুত্বপূর্ণ। সহজ শর্করা সত্যি দ্রুত শরীর দ্বারা শোষিত হয়, কিন্তু আপনি যদি কোনো শারীরিক কার্যকলাপে লিপ্ত না হন তাহলে আপনি সেই চিনিকে পোড়াতে পারবেন না যা ইনসুলিন নিঃসরণ করে। ফলস্বরূপ আপনার রক্তে শর্করার মাত্রা কমে যায়, যা আপনাকে ক্ষুধার্ত এবং ক্লান্ত বোধ করে। অন্যদিকে জটিল কার্বোহাইড্রেট যা ফল এবং শাকসবজিতে থাকে দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবার হিসেবে গঠিত। যেহেতু তাদের একটি জটিল গঠন আছে, তারা অবিলম্বে ভেঙে যায় না। ফলস্বরূপ আপনার রক্তে শর্করার মাত্রা অবিলম্বে প্রভাবিত হয় না। যাই হোক, কিছু লোক মনে করেন যে ফল এবং শাকসবজি খাওয়া সরাসরি মানসিক স্বাস্থ্যের সাথে সম্পর্কিত নয়। ওয়েল, এটা সত্য হতে পারে, একটি সম্ভাবনা আছে। এই জন্য আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা অপরিহার্য হয়ে ওঠে। এদিকে আপনি অস্বাস্থ্যকর খাবারের পরিবর্তে স্বাস্থ্যকর খাবারের বিকল্পগুলিতে সুইচ করতে পারেন।
সব মিলিয়ে মানসিক স্বাস্থ্য আপনার শারীরিক স্বাস্থ্যের চেয়ে কম গুরুত্বপূর্ণ নয়।